আজকে ওয়ান অ্যান্ড অনলি ইউটিউবে প্রথমবার এটা হবে যে বিয়ে বাড়ির খাবার ঘরে প্যাকিং করে নিয়ে এসে unboxing করা হচ্ছে। আজ ইউটিউবের ইতিহাসে প্রথমবার বিয়ে বাড়ির খাবার unboxing হবে। ভিডিওটা দেখতে থাকো, কি কি খাবার আছে, কেমন করে খেলাম, কতটা খেলাম আর কতটা রইলো সব দেখাবো এই ব্লগে। বিয়ে বাড়ি ঘুরে চলে এলো, চশমা পরে স্যুট বুট পরে বিয়ে বাড়ি ঘুরে ভদ্রলোক ভালো করে খাওয়া দাওয়া করে চলে এলো। আজকে হাগ ডেতে হাগও নেই, হাগাও নেই, আমাদের জন্য কিছু নেই। আর ভদ্রলোক বিয়ে বাড়ি গিয়ে অন ক্যামেরায় প্রমাণিত কি কি খেলে,
বলো কেন?
সব নিয়ে এসছে ভদ্রলোক বিয়ে বাড়ি থেকে এক থলে বেঁধে। আজকের ব্লগ হবে বিয়ে বাড়ির খাবার unboxing. আজকে ওয়ান অ্যান্ড অনলি ইউটিউবে প্রথমবার এটা হবে যে বিয়ে বাড়ির খাবার ঘরে প্যাকিং করে নিয়ে এসে unboxing করা হচ্ছে। আজ ইউটিউবের ইতিহাসে প্রথমবার বিয়ে বাড়ির খাবার unboxing হবে ইউটিউবের প্রথমবার আমার চ্যানেলে, যে বিয়ে বাড়ির খাবার এক thali, ওই থলিটা যেতে দেখালাম, ওই এক thali বিয়ে বাড়ির খাবার নিয়ে এসছে হাজব্যান্ড মশাই, ওটা unboxing করব অন ক্যামেরায় আজকে ইউটিউবের খাতায় প্রথমবার। তো গাইজ পুরো ভিডিওটা দেখতে থাকো, কি কি খাবার আছে, কেমন করে খেলাম, কতটা খেলাম আর কতটা রইলো সব দেখাবো এই ব্লগে। এগুলো সব বিয়ে বাড়ির খাবার এসছে, এর মধ্যে সব বিয়ে বাড়ির খাবার আছে ভর্তি, এক ব্যাগ ভর্তি। এগুলোই আজকে আমরা খাবো। বাবা বিয়ে বাড়ি গেছিলো, আমাদের খাবারের নিয়ে এসছে। এটাতে কি আছে? এটা ফাঁকা, কিছু নাই।
চলো দেখা যাক প্রথমে কি আইটেম বেরোচ্ছে। প্রচুর আইটেম ছিল আর টিফিন বক্সের কমতি ছিল, তার জন্য হাজব্যান্ড মশাই প্যাকেটে করে প্যাকিং করিয়ে নিয়ে এসছে, তবুও একটা আইটেমও ছেড়ে আসেনি বস। তো প্রথমে প্লাস্টিকের মধ্যে থেকে বেরোচ্ছে ফুলকপি আলুর জবরদস্ত একটা সবজি। আর এই সবজিটা এত টেস্টি ছিল না ভাই কি বলবো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো কি বলবো। এরপরে নেক্সট আইটেম বেরোচ্ছে টিফিন বক্স থেকে, এটা হচ্ছে ফিশ কালিয়া, বড় বড় কাতলা মাছের ফিশ কালিয়া। এটা কালকে খাবো, আজকে খাবো না, রাতে তুলে রাখলাম। নেক্সট কি বেরোচ্ছে দেখি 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 কি বেরোচ্ছে। উফ, আমার তো যেন তরই সইছে না, একটার পর একটা বার করে যাচ্ছে আর মনে হচ্ছে কী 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 বেরোচ্ছে। নেক্সট বেরোচ্ছে এটা মিক্স ভেজ, ঠিক আছে। মিক্স ভেজটা দেখো কী সুন্দর তেল ছেড়ে এসছে, আর এক টিফিন বক্স মানে আমার দুদিন ধরে চলবে, দুদিন ধরে এটা জুগিয়ে জুগিয়ে খাবো।
নেক্সট <laughs> প্যাকেটে করে নিয়ে এসছে, এটা হচ্ছে ফিশ ফ্রাই, বড় বড় করে ফিশ ফ্রাই, ঠিক আছে। আর প্রচুর পরিমাণে ফিশ ফ্রাই দিয়েছে, মানে এটা আমার দুদিন তিন দিন ধরে খাওয়া হবে, প্যাকেট ভর্তি একদম। আজকে রাতে একটা করে টেস্ট করে দেখবো অবশ্যই, তারপরে বাকিটা কালকের জন্য তুলে রাখবো। নেক্সট কী বেরোচ্ছে দেখি। নেক্সট আবার প্যাকেট বেরিয়েছে, প্যাকেটের মধ্যে থেকে মনে হচ্ছে কুলচা বেরোবে। হ্যাঁ, এটাতে বেবি নান, ও নান বেরিয়েছে, বেবি নান নয়, কুলচা নয়, নান বেরিয়েছে। ওহ, নরম সফট গরম গরম নান, এটা তো আমি আজকে খাবোই। আর তার সাথে একটু ডাল ফ্রাই হলে জমে যায়। দেখা যাক নেক্সট আবার কী বেরোচ্ছে। একটা বড় টিফিন বক্স বেরিয়েছে, এটার মধ্যে চিকেন, আহা, এটার মধ্যে চিকেন আছে, আমি ঠিকই ধরেছিলাম। এটার মধ্যে এক টিফিন বক্স চিকেন আছে। তেলটা আলাদা ছেড়ে গেছে, কিন্তু প্লাস্টিকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে নিলে ব্যাপারটা জমে যাবে। এত আইটেম আমার মনে হচ্ছে খেয়ে শেষ করতে পারবো না আজকে। নেক্সট আবার একটা বড় টিফিন বক্স দিয়েছিলাম, সেটা থেকে কী বেরোচ্ছে এটা, ও এটা থেকে ডাল ফ্রাই বেরিয়েছে। ও জমে যাবে একদম, গরম গরম নানের সাথে ডাল ফ্রাইটা একটু গরম করে নেবো, তাহলেই একদম জবরদস্ত। নেক্সট আবার একটা টিফিন বক্স বেরিয়েছে, এটা থেকে কী বেরোচ্ছে দেখি। ও টিফিন বক্সটা আমি খুলতে পারছি না, এটা থেকে চাটনি বা পায়েস জাতীয় কিছু নাকি। হ্যাঁ, চাটনি বেরিয়েছে। আমি বলছি চাটনিটা কিন্তু বড় কম দিয়েছে, দেখো সব আইটেমগুলো এতটা করে দিয়েছে, চাটনিটা এত কম দিয়েছে যে 2-3 দিন ধরে খাবো সেটা হবে না, আজকেই শেষ হয়ে যাবে। এটা বড় টিফিন বক্স, পোলাও বা রাইস, হ্যাঁ পোলাও আছে এটাতে, আমি ঠিকই ধরেছি, এত ভারী ছিল। এটাতে পোলাও, পোলাও দিয়ে মাংস দিয়ে ডাল ফ্রাই দিয়ে ওফ নান দিয়ে এত জবরদস্ত খেতে না কি বলবো, আমার তো তরই হয়েছে না, কখন পারবো কখন খাবার, খাবারগুলো পুরো গরম। হাজব্যান্ড মশাইয়ের ভালোবাসাটা একবার ভাবো, নিজে না খেয়ে সব প্যাকিং করে করে আমাদের জন্য নিয়ে এসছে। ও এটা থেকেও আবার অনেকগুলো টিফিন বক্স আছে গো, চলো দেখি এটাতে কি আছে। এটাতে রয়েছে মিষ্টি, এই মিষ্টিগুলো আমার হেভি ফেভারিট। এটা হচ্ছে লট চমচম না কি বলে এই মিষ্টিগুলোকে, আমার খুব ভাল লাগে। সে রসগোল্লার মতো টেস্ট হয়, ওপর দিকে কীরকম একটু মাখন মাখন টাইপের। যাই হোক, নেক্সট টিফিন বক্সে দেখি আরও কী আছে। এত টিফিন বক্স, কোথায় জিনিস রাখবো আর কোনটা খাবো আর কোনটা রাখবো, কী করবো বুঝে উঠতে পারছি না। এটাতে মিষ্টি, শুধু সাদা আর লাল মিষ্টিতে ভর্তি, মিষ্টিটা প্রচুর পরিমাণে আছে, মানে 2-3 দিন ধরে জমিয়ে মিষ্টিটা খাওয়া যাবে। মুখে জল চলে আসছে খাবার বার করতে করতেই, জানি না লাস্ট অবধি খেয়ে আর কী অবস্থা হবে। নেক্সট আর কি আছে দেখি, লাস্ট এটা কি বেরোচ্ছে, এটাই লাস্ট not the list আর কি। তার মাঝে তোমরা টুক করে লাইকটা করে দাও। ও এটাতে ছানার পায়েস বেরিয়েছে গো, ও মাই গড, ছানার পায়েস, শীতকাল মানে ছানার পায়েস তো ফেভারিট, আমার দারুণ লাগে খেতে। তোমরা চটাপট লাইকটা করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও ভিডিওটাকে। এরকম ভিডিও কেউ কখনো দেখেছো? তো চলো খাওয়াটা স্টার্ট করে নিই, নইলে ঠান্ডাগুলো সব খাবার ঠান্ডা হয়ে যাবে। আর তোমরা এরকম আরও এক্সাইটিং এক্সাইটিং ভিডিও দেখতে গেলে তাড়াতাড়ি ভিডিওটাকে শেয়ার করে দাও আর লাইক করে সাবস্ক্রাইব করে দাও। এটা হচ্ছে নান দিয়ে ফুলকপির তরকারিটা খাচ্ছিলাম আমি, আমার ডাল ফ্রাইটার থেকেও ফুলকপির তরকারিটা জাস্ট অসাম লেগেছে। চলো বাকি খাবারটা এনজয় করি, দেখা হচ্ছে কালকে। টাটা।